রাজশাহীতে চারঘাটা উপজেলার ৭ নম্বর ওয়ার্ডের মিয়াপুর বাসাপাড়া থেকে রেমি আক্তার রেমির যে ঘটনাটা ঘটেছে আমরা সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব।
এসব ইনজেকশন দা, এগুলো তো মানুষকে দেখানো যায়, কিন্তু ভিতরের ক্ষতটা আমি কিভাবে দেখাবো কাউকে?
রাজশাহীতে চারঘাটা উপজেলার ৭ নম্বর ওয়ার্ডের মিয়াপুর বাসাপাড়া থেকে রেমি আক্তার রেমির যে ঘটনাটা ঘটেছে আমরা সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে সবকিছু জানিয়ে দিব। নিহত রেমি আক্তার রেমি পুটিয়া উপজেলার কুন্ড গুহারিয়া গ্রামের রহিমের মেয়ে। ৮ বছর আগে পুটিয়া উপজেলায় কাঠালিয়া গ্রামে ফয়েজউদ্দিনের ছেলে সায়েম আক্তারের সঙ্গে তার বিয়ে হয়। তার রয়েছে একটি ফুটফুটে বাচ্চা। সেই বাচ্চাটি থাকা অবস্থায়ও তিনি এই আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। এর পিছনে অনেক ইতিহাস, অনেক কাহিনী রয়ে গেছে। আমরা সেগুলো জানার চেষ্টা করব, আপনাদের জানানোর চেষ্টা করব। আত্মহত্যার আগে রেমি ২৩ মিনিটের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে। এরপরে আরেকটি ভিডিও প্রকাশ করে, সেটি ১২ মিনিটের। এরপরে আর একটি ভিডিও তিনি প্রকাশ করে ৫ মিনিটের। মোট ৩টি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি প্রকাশ করেন। ২৩ মিনিটের ভিডিওতে রেমি বলেন, কথা হইল আমার মৃত্যুর জন্য দায়ী কারা? প্রথমেই আমার বাবা ও ছোট সৎ মাকে বলি, আমার প্রিয় মানুষটাকে স্বামী জেল আইন আদালতের পেছনে ঘুরাবেন না, কারণ আমার মৃত্যুর জন্য দায়ী তুমি, অর্থাৎ বাবা। আজ তুমি যদি বিয়ে না করতে, আমার মাকে নিয়ে সংসার করতে, তাহলে আমাকে নিয়ে এসব কথা বলার সাহস পেত না। জেল যদি কাউকে খাটতে হয় সে তোমার বাবা, সেটা একমাত্র তোমার, আর কারো না। অর্থাৎ সে তার নিজের বাবাকেও দোষারোপ করে গেছে শুধুমাত্র একটি বিয়ের কারণে। আরো বলেন, আমার হাজবেন্ডকে বলছি, তোমার নামে যদি কেউ কোনো কিছু বলে তা মানসিক টর্চারে আমি মারা গেছি, তুমি তার নামে মামলা দিবা, ওর নামে মামলা দিবা, কারণ আমি আমার বাবা মা ভালো হইলে কেউ সাহস পাইত না। ১২ মিনিটের ভিডিও রেমি বলেন, এই বইটি লিখতে শুরু করেছিলাম, বইয়ের নাম রাখতে চেয়েছিলাম সুসাইড।
বই লেখা শেষ না করতেই আমি নিজের সুসাইড হয়ে গেলাম। বাবা খারাপ হলে কিন্তু সন্তানরা খারাপ হয় না, এ কথাটাই রেমি বারবার বলেছে। তাই আমি আপনাদেরকে বলবো, আগে থেকেই সাবধান হয়ে যান, আপনারা কেউ সুসাইডের কথা চিন্তা করবেন না, কারণ এই মরণের কথা চিন্তা করলে আপনাকে ওই পথেই আপনাকে যে কোনোভাবে না যে কোনোভাবেই টেনে নিয়ে যাবে। এই রেমি কিন্তু একাধিকবার ওষুধ খেয়েছে, ইঞ্জেকশন নিয়েছে, অনেকভাবে আত্মহত্যা বা নেশা জাতীয় দ্রব্য খেয়েছেন, কিন্তু তারপরও ওই মরণে যে তাকে ডাকতেছে সে যে কোনোভাবেই হোক সুসাইড করবে। সে এক ভিডিওতে বলেছেন এই ওষুধে কাজ করে না, তার মানে ইতিপূর্বে সে অনেকবার ওষুধ খেয়েছে। স্বামীর উদ্দেশ্যে রেমি বলেন, সন্তানের বাবা মায়ের দায়িত্ব পালন করবে, আমি তোমাদের দুজনকে খুব ভালোবাসি। তোমার যখন চাকরি ছিল না, বেকার ছিলে, আমি তোমাকে ছেড়ে যাইনি। এখন তোমার চাকরি হয়েছে, যে নতুন সঙ্গী হবে তাকে সময় দিও, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কথা উল্লেখ করেছেন। এখন আমরা রেমির কিছু কথা তার মুখ থেকে শুনবো।
আমার মা বাবা খারাপ, মা বাবা খারাপ, মা বাবা খারাপ, মা বাবা খারাপ। আচ্ছা, তাদেরকে খারাপ কি আমি হতে বলেছিলাম? আমার বাবাকে কি আমি বলেছিলাম যাও যে বিয়ে করো? মাকে বলছিলাম সেপারেশনে চলে যাও, যে তোমার মতন তুমি নিজের সংসার মানে নিজের জীবন শুরু করো? বলছিলাম কি? বলি নাই তো। এখানে আমার দোষটা কোথায়? আমার মানসিক সমস্যা এত কিছুই বেড়ে গেছে যে এই ওষুধগুলো তার কাজ করে না। আমার মেয়ে ছোট এখন, তো তার মা যদি এখন মারা যায় সে একভাবে বড় হয়ে যাবে। আমার মেয়েকে অন্তত শুনতে হবে না যে তুই তোর মায়ের মতন ছিলি, এটা শুনতে হবে না। কিন্তু যদি একটু বড় হয় তখন যদি তার বাবার সাথে আমার সেপারেশনে চলে যাইতে হয়, তখন কিন্তু তাকে শুনতে হবে এটা মায়ের মতন হয়েছে, এটা বাবার মতন হয়েছে, খারাপ একটা মেয়ে, বেয়াদব একটা মেয়ে, অসভ্য একটা মেয়ে। কারণ মা বাবা খারাপ হইলে সন্তান দোষী না, এইটুকু বার্তা দেওয়ার জন্য আমি।
সেটা তার ভিডিওতে ওই সব ক্লিয়ার ভাবে বলে গেছে। এখন একটি পক্ষ বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে, বিভিন্ন কথা বলছে যে ওকে নির্যাতন করা হয়েছে, আমার মা বোন নির্যাতন করেছে, মানসিক নির্যাতন করছে। আসলে আমি তো 6-7 বছর ধরে বাহিরেই ছিলাম, মানসিক নির্যাতন অত্যাচার কিভাবে করবে? আর একটা সংসারে চলতে গেলে নিজের ভাই বোনের মধ্যেও আত্মীয় স্বজনের মধ্যেও দুই কথা হয়, সেটা নির্যাতন বলে না, সেটার মান অভিমান বলে। সেখান থেকে আসলে আত্মহত্যার কোনো সুযোগ নেই।
পরিশেষে আমরা যেটা বুঝতে পেরেছি সেটা হলো, রিমির হাজবেন্ড এখন চাচ্ছে তার মা এবং তার যারা আত্মীয় স্বজন আছে, সে যে আত্মহত্যা করেছে তাতে তারা যাতে কোনো বিপদে না পড়ে, সে কারণে রিমির হাজবেন্ড এ ধরনের বক্তব্য দিচ্ছে, এটা আমার মনে হচ্ছে। তো যাই হোক, এই বিস্তারিত জেনে আমি আপনাদেরকে অবগত করার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং ঘটনাটা শেয়ার করবেন। পরিশেষে আমি দুই একটা কথা বলতে চাই, সেটা হলো রিমি আক্তার রিমি যে ঘটনাটা ঘটিয়েছে এ ধরনের ঘটনা আসলে সঠিক নয়, কারণ বাঁচতে গেলে অনেক রকমের যুদ্ধ ঝড় ঝাপটা আসবেই, সে কারণে নিজের জীবনকে নিজেই শেষ করা ঠিক হবে না।
ধন্যবাদ সবাই। জি, আসসালামু আলাইকুম।